শিক্ষকরা যে আপনার সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম নিয়ে যে আন্দোলন করছে, সেই আন্দোলনটি যৌক্তিক। ভোটারবিহীন নির্বাচন করে এদেশের জনগণকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, নাগরিকদেরকে কার্যত রোহিঙ্গাদের মতো আচরণ করা হচ্ছে, তাদের মৌলিক অধিকার মানবাধিকার থেকে বঞ্চিত করে। এইটা নিয়ে কি এই সমাজ গড়ার কারিগর, জাতির বিবেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কথা বলেছেন? এই শিক্ষকদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি এই রাষ্ট্রের যে এই অনিয়ম, অন্যায়, জুলুম, এটা নিয়ে কথা বলেছেন? আপনারা বলেননি। আপনারা আজকে নিজের স্বার্থে আঘাত লেগেছে বিধায় রাজপথে নেমেছেন। আমি মনে করি যে কোটা সংস্কার আন্দোলনটা সরকারের জন্য হুমকি না। সরকার চাইলে এটা লাইক মুহূর্তের মধ্যে কিন্তু সংকট নিরসন করতে পারে। কারণ ছাত্রদের দাবি ছিল যে 2018 সালে যেই প্রজ্ঞাপন বা পরিপত্র তারা জারি করেছে সেটা বহাল রাখা। সরকার যদি কোর্টে তাদের কৌঁসুলিদের মাধ্যমে, তাদের আইনজীবীদের মাধ্যমে, তাদের প্রতিনিধিদের মাধ্যমে যদি জানায় যে এটা সরকারের নির্বাহী বিভাগের সিদ্ধান্ত, এটা কোর্ট হস্তক্ষেপ না করলে ভালো হয়, আমার বিশ্বাস যে আদালত সেটা মেনে নেবে। তাহলে সরকারের এটা নিয়ে কিন্তু কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে না। একই সাথে এই কোটা সংস্কার আন্দোলনের সাথে দেশের 35টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে আপনার সার্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম নিয়ে যে আন্দোলন করছে, সেই আন্দোলনটি যৌক্তিক। এবং আমি মনে করি যে শিক্ষকদের বেতন হওয়া উচিত সবচেয়ে হাই স্কেলে, কারণ যেন শিক্ষকতা পেশায় মেধাবী মানুষগুলো আসে। ধরেন আজকে যিনি ম্যাজিস্ট্রেট কিংবা পুলিশে চাকরিতে যাচ্ছেন কিংবা ফরেন মিশনে যাচ্ছেন, তাদের কিন্তু নানাভাবে ঘুষ খাওয়ার, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নেওয়ার, পাওয়ার এক্সারসাইজ করার সুযোগ থাকে। শিক্ষকতা পেশায় যারা আসে তারা কিন্তু একটা আদর্শের চর্চা থেকে আসে, ভালো লাগা থেকে আসে, মানসিক তৃপ্তি থেকে আসে। তাদের কিন্তু ওইভাবে সমাজে অনেক ক্ষেত্রে আসলে এই যে পাওয়ারফুল কর্মকর্তা, সরকারি কর্মকর্তাদের যে ক্ষমতার অপব্যবহার, সেটা কিন্তু শিক্ষকদের থাকে না। সেক্ষেত্রে অন্তত তাদেরকে এই সম্মানটা করা উচিত, সর্বোচ্চ স্কেলে তাদের বেতনটা নির্ধারণ করা। সেই ক্ষেত্রে আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে প্রত্যয় স্কিম নিয়ে যে আন্দোলন করছে, আমি এটা যথার্থ মনে করি। তবে একই সাথে এই আন্দোলনরত শিক্ষকদের কাছে আমার প্রশ্ন যে আপনারা শিক্ষক জাতির বিবেক, জাতির মেরুদণ্ড, জাতি গড়ার কারিগর, কিন্তু এই বাংলাদেশে গত এই তিনটি নির্বাচন, 14 সালে একটি বিনা ভোটের নির্বাচন হয়েছে, 18 সালে একটি বিতর্কিত নির্বাচন হয়েছে, আগের রাতে ভোট হয়েছে, 24 সালে আরেকটি বিনা ভোটের নির্বাচন হয়েছে। এই যে তিনটি নির্বাচন ভোটারবিহীন নির্বাচন করে এদেশের জনগণকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, নাগরিকদেরকে কার্যত রোহিঙ্গাদের মতো আচরণ করা হচ্ছে, তাদের মৌলিক অধিকার মানবাধিকার থেকে বঞ্চিত করে, এইটা নিয়ে কি এই সমাজ গড়ার কারিগর, জাতির বিবেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কথা বলেছেন? বাংলাদেশের বিরোধী রাজনীতি করার কারণে গত এই 16 বছরে ৩,৫০০ মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, ৬৫০ মানুষ গুমের শিকার হয়েছেন, লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলার আসামি হয়েছেন, এই শিক্ষকদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি এই রাষ্ট্রের যে এই অনিয়ম, অন্যায়, জুলুম, এটা নিয়ে কথা বলেছেন? আপনারা বলেননি। আমরা আজকে ছাত্র হয়ে আপনাদের মর্যাদা এবং দাবি নিয়ে কথা বলছি, কিন্তু দেশ যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে, জাতি যখন অন্ধকারে নিমজ্জিত হচ্ছে, আপনারা সেটি নিয়ে কথা বলেন নাই। এর মধ্যে দিয়ে আপনারা প্রমাণ করেছেন আপনারা স্বার্থপর, আপনারা আজকে নিজের স্বার্থে আঘাত লেগেছে বিধায় রাজপথে নেমেছেন। অথচ এটা কিন্তু হওয়ার কথা উচিত ছিল না। শিক্ষকদেরকে জাতির পথ দেখানো দরকার ছিল। আজকে শিক্ষকদের যখন নিজেদের স্বার্থে আঘাত লেগেছে তখন তারা রাস্তায় নেমেছে। তো আমি একটা বিষয় সহজভাবে যেটা মনে করি যে দেখেন, দেশ যদি ভালো না থাকে, দেশের সিস্টেম যদি ভালো না থাকে, আপনি সাংবাদিক, আমি রাজনীতিবিদ, শিক্ষক, কেউ কিন্তু ভালো থাকবো না। তো কাজে আজকে দেশের যে গণতন্ত্র এবং রাজনীতির একটা মৌলিক সমস্যা, এই সমস্যা যদি সমাধান না হয় তাহলে আজকে শিক্ষকরা, কালকে সাংবাদিকরা, পরশু গ্রাম পুলিশ, পরের দিন আর্মিরা বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করবে, দাবি জানাবে, এগুলো নিয়ে আলোচনায় থাকবেই। একটা জনগণের জবাবদিহিতামূলক সরকার দরকার, জনগণের প্রতি দায়বদ্ধশীল সরকার দরকার। এইটা না হলে এই সমস্ত দাবি দেওয়াগুলো, আন্দোলন তৈরি হতেই থাকবে, তৈরি হতেই থাকবে।